তুঝসে নারাজ নেহি জিন্দগি हैरान हूँ मैं, हो हैरान हूँ मैं, तेरे मासूम सवालों से परेशान हूँ मैं, हो परेशान हूँ मैं। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমাকে নিয়ে সবার যে কত প্রবলেম, কত প্রবলেম, আমি শুধু তাই দেখি, তাই ভাবি। আমি সব ভিডিওতে নেগেটিভ কমেন্ট যেগুলো ভালো লাগে সেগুলোর উত্তর দিই, ফেস করি, যেগুলো ভালো লাগে না ইগনোর করে দিই, ইগনোর করি। যেগুলি দেখি নিতান্তই ছোটলোকিপনা করছে কমেন্টের কমেন্টের নামে, সেগুলোকে আমি রিমুভ করে দিই। কিন্তু ম্যান্ডির বাবাকে নিয়ে আমি যখন একটা নিতান্তই খুব সাধারণ একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে কিছু মানুষের কমেন্ট দেখে আমি এতটা অবাক হয়েছি যে সেখানে আমি একটা বড় কমেন্ট করে সেটাকে পিন করে দিতে বাধ্য হয়েছি। আমি আমার কমেন্ট বক্সে সবসময় এমন কমেন্ট পিন করি যেটা কিনা ইনফরমেটিভ হয় আমার জন্য এবং সমস্ত দর্শক বন্ধুদের জন্য। কিন্তু কালকে আমাকে এটা করতে হয়েছে। এছাড়া যদি ভিডিওতে কিছু ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে সেই সংক্রান্ত আমি কমেন্ট করে পিন করে দিই, বাট কালকে শুধুমাত্র কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে আমি তৎক্ষণাৎ ওই কমেন্টটাকে পিন করেছি, কারণ সহ্য হচ্ছিল না আমার। মানুষের সহ্যের একটা লিমিট থাকে, আমি সহ্য করি বলে মানুষের যা না তাই বলে। আমাকে কালকে বলছে আজকের দিনটা তো ম্যান্ডিকে ছেড়ে দাও, আজকের দিনটা তো ওকে নিয়ে কিছু বলো না। কি এমন বলেছি তোমরা বলতে পারো? কি এমন বলেছি? ভিডিওটা আমি জাম্বুকে নিয়ে করেছি, টিনাকে নিয়ে করেছি, সাথে ম্যান্ডির বাবা যে মারা গেছে সেই জন্য আমি কিছু কথা বলেছি। থাম্বনেলে আমি ম্যান্ডির বাবাকে ম্যান্ডির বাবা কেন বলেছি কেন বলেছি ম্যান্ডির বাবা, মেসোমশাই কেন বলিনি? বাবা, আমি যদি সম্পর্ক পাতাই সবচেয়ে বেশি আপত্তি মানুষের সেখানেই হবে, সেই কারণে ম্যান্ডির বাবাই থাকুক। সম্পর্কটা না হয় নাই পাতালাম, আমি তো খারাপ, আমি খারাপের দলেই থাকি। আমি কি এমন খারাপ কথা বলেছি ভিডিওতে বন্ধুরা? আমি বলেছি যে ম্যান্ডির বাবার আত্মার শান্তি কামনার্থে আমি প্রার্থনা করেছি, তার সাথে ম্যান্ডির বাবা যে যদি ঠিক মতন খাওয়া দাওয়ার মেনে চলতেন তাহলে উনি যে আর কটা দিন বাঁচতে পারতেন, আমি এই কথা বলেছি। কি খারাপ বলেছি এতে? উনি একটা কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার ছিলেন, কি খারাপ বলেছি এখানে? উনি কো ক্রিয়েটার ছিলেন, কি খারাপ বলেছি এখানে? কি খারাপ বলেছি?
এই যে আমাকে বলা হলো, গলাটা ক্রাশ করছে, এই যে আমাকে বলা হয়েছে যে আমি যে বলেছি যে উনি যদি খাওয়াতে বাজ বিচার করতেন, উনি যদি এইরকম গুরুপাক না খেতেন, তাহলে উনি হয়তো আর কটা দিন বাঁচতে পারতেন, ভালোভাবে বাঁচতে পারতেন। আমাকে একজন এই কমে এই কথার পরিপ্রেক্ষিতে কমেন্ট করেছে যে তুমি ভুল বলছো, যে উনি যে ভালো করে যদি মেনে চলতেন, খাওয়া দাওয়া করতেন, তাহলে উনি আর কটা দিন বাঁচতেন। আমি যে এটা বলেছি, আমি নাকি ভুল বলেছি। কেন? কারণ প্রত্যেকটা মানুষ নিজের নির্দিষ্ট আয়ু নিয়ে আসে। এটা কিন্তু আমিও আমার ভিডিওতে বলেছি যে ওনার আয়ু হয়তো এইটুকুই ছিল, কিন্তু আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করি যে এটা করলে যদি মানুষটা ভালো থাকে আর দুটো দিন টিকে যায়, তাহলে সেই কাজটাই কিন্তু আমরা করব। তুমি যে আমাকে কমেন্ট করেছো, আমি জানি তুমি আমার ভিডিও দেখবে, আমি তোমাকে বলি, তোমার শরীর খারাপ হলে তুমি ডাক্তারের কাছে ছুটে যাও না? ওষুধ খাও তো, মেনে চলো তো। যখন জ্বর হয় তখন মেনে চলো, যখন পেট খারাপ হয়, যেগুলো নর্মাল রোগ প্রত্যেকটা মানুষের হয়, আমি সেই রোগগুলোর কথা বলছি, যখন পেট খারাপ হয় মেনে চলো তো, চলো তো। তাহলে কি দরকার মানার? হচ্ছে হোক, কিন্তু না, আমরা নিজেদের কিছু একটা হলে একটুখানি ছিলে গেলে সাথে সাথে সেটা ট্রিটমেন্ট করি। তাহলে আমি যদি এই কথাটা বলে থাকি ওনার উদ্দেশ্যে, কি খারাপ কথা বলেছি আমি? কি খারাপ কথা বলেছি আর কি ভুল বলেছি? আজকে আমরা ওষুধ খাই কেন? যাতে আমরা সুস্থ হয়ে যাই। ডাক্তার বলেন মুসুরির ডালের পাতলা জলটা খাবেন, কাঁচকলা সেদ্ধ খাবেন পেট খারাপ হলে পরে বলে। ফুচকা কিন্তু খাবেন না কয়েকদিনের জন্য, জিভটাকে কন্ট্রোল করবেন, কারণ আমরা মেয়েরা ফুচকা দেখলে লোভ সামলাতে পারি না। ডাক্তাররা কিন্তু এটার উদাহরণ প্রথমে দেন, ফুচকা, চপ এই সমস্ত খাবেন না, কন্ট্রোল করবেন। আমরা কি খাই? আমরা তো মেনে চলি। আমি জাস্ট একটা নর্মাল কথা বলেছি। কেন গো, কেন আমার একটা নর্মাল কথা, মানুষের উদ্দেশ্যে একটা ভালো কথা কেন তোমরা হজম করতে পারো না? কেন এত জ্বালা কেন আমাকে নিয়ে তোমাদের? কিসের জন্য এত জ্বালা? যেটা নিয়ে কন্ট্রোভার্সি করি তোমাদের পছন্দ হয় না, কমেন্ট করো, কখনো তো আমি উল্টে ভিডিও করতে বসি না বা রিপ্লাই করি না। তাহলে কেন এত জ্বালা? একটা সাধারণ ভিডিও বানিয়েছি, আজ তুমি ম্যান্ডিকে ছেড়ে দাও, আজ তো ছাড়ো। কি বলেছি, কি বলেছি যে ছাড়ার কথা বলছো? কি বলেছি? স্নান করে স্নান করেনি মিথ্যে কথা বলেছি, এটা বলেছি। কি বলেছি? কি খারাপ বলেছি? শ্বশুর শাশুড়িকে নিয়ে ভিডিও করছে, কই এতদিন তো এই সমস্ত দেখিনি রঙ্গতামাশা, এখন করছে ভিউজের জন্য করছে, কন্টেন্ট নেই সেই জন্য করছে। কি খারাপ বলেছি আমি? আজ তো ছেড়ে দাও। আচ্ছা, আগের দিন গেল যেটার ভিডিও কিনা আমরা গতকালকে পেয়েছি, বাবা রক্তবমি করছে, মেয়ে কফি খেয়ে ঠিক চলে আসলো, সেজে গুজে গেল বাবাকে দেখতে। তোমরা হলে সাজতে পারতে যে তোমাদের বাবা মৃত্যুশয্যা সজ্জিত, তোমরা সেজে গুজে আজকে খাসি, কালকে ইলিশ মাছ, তারপরের দিন এই সেই, হ্যাঁ দোকান থেকে ইলিশ মাছ, চিংড়ি মালাইকারি তোমরা খেতে পারতে? তোমাদের গলা দিয়ে নামতো, নামতো, গলা দিয়ে নামতো? আজকে ছেড়ে দাও, আজকে কিছু বলো না। তুমি কি মানুষ? না, আমি মানুষ নই, আমি জলজ্যান্ত অমানুষ। তোমরা বলতে বলতে না, তোমরা বলতে বলতে মাত্রা ছাড়িয়ে যাও। আমি লাগাম টানতে জানি, কোথায় কাকে কিভাবে বলতে হবে আমার জানা আছে, তোমরা জানো না। তোমরা কমেন্ট করো, তোমরা ভাবো তোমাদের সমস্ত কিছু ছাড় আছে, তাই তোমরা বলতে পারো। কেন গো এরকম করো, কেন এরকম করো? যারা ক্রিয়েটার তারা বলে, তারাও এক্সেস বলে, কখনো তাদেরকে আমি উত্তর দিতে বসি না। দেখো আমি উত্তর দিচ্ছি, কখনো দিই না। তাহলে কেন এরকম বলো? উনি শেষ কটা দিন কি চেয়েছিলেন? উনি প্রচণ্ড জেদি ছিলেন, আর সেই জেদটাই মেয়েটার মধ্যেও রয়েছে, আর সেই সেম জেদ ওই ছোট্ট মেয়ে ছোট্ট মেয়েটার মধ্যেও রয়েছে, মানে ম্যান্ডির মেয়ের মধ্যে মধ্যেও রয়েছে, যেটা কিনা কোনো দিক থেকে ভালো না। বোঝো সেটা, বোঝো? আমাকে বলতে চলে আসো। উনি কি চেয়েছিলেন? যে কটা দিন আছি ভালো মন্দ খাবো। ওনার কি ভালো মন্দ পেটে সহ্য হবে? ওনার পেটে ভালো মন্দ সহ্য হবে? উনি কিছু হজম করতে পারছেন না, উনি ডিম সেদ্ধ খাবে। উনি যা চাইছে তাই করে দিচ্ছে। উনি তো এটাও চেয়েছিল যে আমি আমার নাতনির সঙ্গে শেষ সময়টুকু কাটাতে চাই। কয়দিনের জন্য নিয়ে গেছিল মেয়ে? মেয়ে নাতনিকে কয়দিনের জন্য নিয়ে গেছিল? কতক্ষণের জন্য নিয়ে গেছিল? প্রশ্ন করেছো? একবারও গিয়ে প্রশ্ন করেছো? তোমার বাবাই তো বাবা তো মৃত্যুশয্যাশায়িত, তোমার গলা দিয়ে খাসি, ইলিশ মাছ, হ্যাঁ এই সমস্ত রকমারি খাওয়ার কি করে নামছে, কি করে নামছে? একবারও গিয়ে প্রশ্ন করেছো তোমরা? আজকে আমাকে মুখ উঁচু করে বলতে চলে এসেছো। আমি কিন্তু ভিডিওটাতে কিচ্ছু বলিনি, এমন কিচ্ছু বলিনি। কত দেখলাম গো, অনেক দেখলাম, অনেক দেখেছি। মা বাবার সাথে যেই পরিমাণে খারাপ ব্যবহার ম্যান্ডিকে আমি করতে দেখেছি, আর যেইভাবে ম্যান্ডি তার নিজের মাকে বাবাকে আমার সামনে ডেসক্রাইব করতো না, আমি ভালো মতন জানা আছে। সবটা তো ফোন কলগুলো তো আর পরের দিকে আর রেকর্ড করে রাখিনি, কারণ আমি ভেবেছিলাম ও আমার সাথে মিশছে। নিজের বাবাকে কেউ অন্যের সামনে ঢ্যামনা বলতে পারে? পারে বলতে? আজকে লোকটা মারা গেছে, কিন্তু তোমাদের জন্য আমার বলতে হচ্ছে কথাগুলো। আমি ভীষণ পরিমাণে একটা নর্মাল ভিডিও করেছিলাম, তোমাদের কমেন্টগুলো দেখে সত্যি বিশ্বাস করো আমার খুব কষ্ট হয়েছে যে একটা নর্মাল ভিডিওর মধ্যে তোমরা খুঁজে খুঁজে খুঁটে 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 কি বলবো আমাকে ছোট করার জন্য তোমরা কমেন্টগুলো করছো। কতখানি মজা পাও এই ধরনের কমেন্ট করে, কতখানি মজা পাও তোমরা?
আজকে এতদিন হয়ে গেছি, এতদিন হয়ে গেছে আমি ভালোভাবে ভিডিও করছি, আমি গালিগালাজ দিচ্ছি না, ভিডিও দেখে ভিডিও করছি। কোথায় অ্যান্টি ক্রিয়েট অ্যান্টি ভিউয়ার্সগুলো তো আমার প্রশংসা করতে আসো না, আসো না তো আমার প্রশংসা করতে। বাধে নিজেদের মান সম্মানে বাধে, ইগোতে বাধে। এই ইগো এই ইগো কোনো কাজের না, এই মান সম্মান কোনো কাজের না। ঠিককে ঠিক, ভুলকে ভুল বলার মতন ক্ষমতা যদি না থাকে তাহলে মানুষ হওয়াটাই বৃথা। যখন স্ল্যাং দিতাম তখন এসে বলতে, কিন্তু আমার কাছের মানুষগুলো কখনো আমার সঙ্গ ছেড়ে যায়নি। আমার ভিউয়ার্সগুলো, আমার আমি যখন খারাপ ভিডিও, খারাপ ভাষায় ভিডিও করতাম তখনও আমাকে আটকেছে, আর এখন যখন ভালো ভাষায় ভিডিও করি তখনও আমাকে প্রশংসা করেছে, আমার প্রশংসা করেছে। কিন্তু তোমরা কোন হিসাবে বলো আমাকে, কোন হিসাবে বলো? কোনো সময় তো যারা এরকমভাবে বলতে এসেছো তাদেরকে তো কোনো সময় আমি কমেন্ট করতে দেখি না যে হ্যাঁ সুতপা তুমি এখন কিন্তু খুব ভালোভাবে ভিডিও করছো, তোমার ভিডিও এখন দেখা যায়, কোথায় করতে দেখি না তো। একটা নর্মাল একটা কমেন্ট করেছি, এই ভিডিও করেছি, আর সেখানে তোমাদের এই রকম কমেন্ট, এ মানুষ অমানুষ এই সেই, কত কি কত কি। আর যার বাবা ছিল সে নিত্যদিন এটা কিনেছে সেটা কিনেছে এই করেছে সেই করেছে, বাবাকে রেখে যখন ওখানে চিকিৎসা করাতে হবে একদিনে এক লাখ টাকা চলে গেছে, ওরে বাবা অনেক টাকা, তিন চার দিন আরও কত টেস্ট করাতে হবে, না জানি আর কত কি হবে, আরও কত টাকা চলে যাবে। তারপরে লাস্টে এমন জায়গায় নিয়ে গেল যেখানে খরচা অনেক কম, সেখানে রেখেছিল। কি বলেছিল? রক্তের শেষ বিন্দু দিয়ে রক্ষা করবে। কেন বলবো না কেন? টাইটেলে থাম্বনেলে বাতলিং মারবে আর কাজের বেলায় কিছুই করবে না। যে কয়দিন ছিল না ঠেকায় পড়ে, যে কয়দিন ছিল সে কয়দিন শুধু একটাই কথা বলেছে, এখানে মানুষ থাকতে পারে না দিদি, এখানে মানুষ টিকতে পারে না, ওষুধের গন্ধ এই সেই। কোথায় যেই আয়া দিদিকে রেখেছে সে তো ঘরগুলো টিপটপ করে রেখেছে, ও কেন পারেনি টিপটপ করে রাখতে? ও কেন টিপটপ করে রাখতে পারেনি? অনেক প্রশ্ন আছে। আজকে কালকে যদি তোমরা ওই ধরনের কথাগুলো আমাকে বলতে না পারতে, আমি জানি না এই ভিডিওটা আমি কখন পাবলিক করবো, সেই জন্য আজকে কালকে বেরিয়ে যাচ্ছে। তোমরা যদি কমেন্টগুলো না করতে আমি এই ধরনের কথাগুলো বলতাম না, কারণ তোমাদের কমেন্টগুলো সব অ্যান্টি ক্রিয়েটারগুলো দেখবে, তারপরে আমাকে নিয়ে বলতে বসবে। আর আমি চাই না কোনো মৃত মানুষকে নিয়ে আমাকে, মানে কোনো মৃত মানুষকে ঢাল করে আমাকে গালি দিতে বসুক। এমনি তো অনেক গালি দেয়, এমনিতে তো অনেক গালি দেয়, তাতে তোমাদের মন ভরে না গো, তাতেও তোমাদের মন ভরে না। একজনের শ্বশুর মারা গেছে, আরেকজনের শাশুড়ি মারা গেছে, একবেলা ছেড়েছে, একটা দিনও ছেড়েছে? প্রফেশন বলে গালি দিতে বসে গেছে। সেখানে গিয়ে বলেছ যে হবিষ্যি করছিস? বলেছ সেখানে গিয়ে?
আমাকে বলতে চলে এসেছো মানুষ কিনা, আমি মানুষ না তো, ওর জন্যই তো আমি সব চুপচাপ সহ্য করি। এক একজন এসে কমেন্ট করে, জানো তো, এক একজন এসে কমেন্ট করে যে তুমি বলতে পারবে, তোমাকে বললেই দোষ, ইচ্ছে করে তাদের কান কানের মধ্যে বাসুই দিয়ে ফুটো করে দিই, তারপরে গিয়ে আমাকে নিয়ে যারা অ্যান্টিক ভিডিও করে তাদের সেই ভিডিওগুলো শোনাই যে দেখ আমাকে কি হারে বলে। কোথা থেকে জানি না উড়ে আসে এগুলো কমেন্ট করতে, আও জানে না ভাও জানে না, কমেন্ট করতে চলে আসে। এতদিন আমি কিচ্ছু বলিনি, এইভাবে আমি কখনো বলিনি, যারা আমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করে কখনো আমি এইভাবে ভিডিও বানাইনি, কিন্তু আমার সত্যি খারাপ লেগেছে, যার জন্য আমি অত বড় একটা কমেন্ট করে পিন করে দিয়েছি। পতিতা বলতে বসেছে ম্যান্ডির বাবার উদ্দেশ্যে গলা নরম করে ফেলেছে, অথচ নিজের শাশুড়ি মারা গেছে, সেই সেই শ্বশুর বাড়িতে গিয়েও লাইভ করছে, ভিডিও করছে। সব কত দুঃখ গো, কত দুঃখ। নিজের শাশুড়ি মারা গেল খিল্লি উড়াচ্ছে, নিজের শাশুড়ি কবে মারা গেছে সেই সঠিক ডেটটা পর্যন্ত আমাদেরকে বলেনি, আর আজকে ম্যান্ডির বাবার উদ্দেশ্যে তার দরদ উতলে পড়ছে। কত দেখবো, কত দেখা বাকি আছে। আরেকজনের শ্বশুর মারা গেছে, একদিন চোখের জল ফেলে শ্বশুরকে কন্টেন্ট বানিয়ে ব্যাস হয়ে গেছে, পরের দিন থেকে আবার আমার পিণ্ডি চটকাতে বসেছে। শ্বশুরের পিণ্ডটাও মনে হয় ঠিক মতন দান করেনি, আমার পিণ্ডি চটকাতে বসে গেছে। সেই বেলায় তোমরা দেখতে পাও না, না সেই বেলায় দেখতে পাও না। এই চোখ রেখে তোমরা কি করবে, কি করবে এই চোখ রেখে? এই বিবেক বুদ্ধি আছে? আমাকে নিয়ে না মানুষের জ্বালার শেষ নেই, আর আমি সেই জ্বালায় পাত্তাও দেই না। ওই সেই ওদের সেই জ্বালার আঁচ আমার পর্যন্ত আসে না। কিন্তু মৃত ব্যক্তিকে নিয়ে তোমরা যেইভাবে কমেন্ট করেছো না, আজকে এই ভিডিওটা বানাতে আমি বাধ্য হলাম, সাথে ম্যান্ডিকেও জুড়তে বাধ্য হলাম। সত্যি বলছি, বাধ্য হলাম পুনরায় এই সেম টপিকটা নিয়ে ভিডিও বানাতে। আজকে আমাকে এত বড় কথা বলছো তোমরা যে তুমি মানুষ না অমানুষ, যদিও আমি অমানুষের মতন বিন্দুমাত্র কোনো কাজ করিনি। তোমরা সেই মানুষটাকে দেখেছিলে, এই যে ইন্টারন্যাশনাল পতিতা টিনার দিদা যখন মারা গেছিল কিভাবে খিল্লি উড়িয়েছিল, কিভাবে খিল্লি উড়িয়েছিল একবারও মনে পড়ে তোমাদের? ঠিক সেই পরের দিনই পতিতার শাশুড়ি মারা গেছিল। পাঁচ পাঁচটা দিন সে তার শাশুড়ির মৃত্যু সংবাদ আমাদের সামনে থেকে লুকিয়ে রেখেছিল। কেন? কারণ সে তার পাতানো ভাইয়ের বাড়িতে যাতায়াত করছিল। কি করে দেখো তাকে, কি করে দেখো তাকে? আমি জানি ওর অনেক ভিউয়ার্স আমাকেও দেখে, আমার তারা অ্যান্টি ভিউয়ার্স, তাদেরকে বলি কি করে দেখো? অমানুষ যদি দেখতে হয়, অমানুষ যদি দেখতে হয় যাও পতিতাকে দেখো, যে কিনা টিনার দিদার মৃত্যু নিয়ে কি খিল্লি করেছে, কি খিল্লি করেছে। আর আমি সেখানে খিল্লি তো বহুত দূর কি বাত, আমি দুটো ভালো কথা বলেছি। টিনার দিদা যখন মারা যায়, আর তার কিছুদিন আগে থেকে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল, টিনা ভিডিওতে বলেছে, তার দিদা কি, টিনার দিদা কি বলেছে, সব মেয়েদেরকে একসাথে দেখতে চায়। টিনার মা সেই মুহূর্তে চলে গেছে, ওখানেই ছিল, মারা যাওয়া পর্যন্ত ওখানেই ছিল, যতদূর মনে আছে ওখানেই ছিল। আর ম্যান্ডি কি করেছে, কি করেছে ম্যান্ডি? মারা যাওয়ার আগের দিন গেল, সাজগোজ করে গেল, সে নাকি লিপস্টিক ছাড়া কোথাও বেরোয় না। ঠোঁটের এমন হাল করে ফেলেছে, সে লিপস্টিক ছাড়া কোথাও বেরোয় না। তোমাদের উঠতো নাকি ঠোঁটে লিপস্টিক? তোমাদের উঠতো ঠোঁটে লিপস্টিক? লাগাতে পারতে লিপস্টিক? সে গিয়ে দেখে বাবার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, বাবা কোকাচ্ছে, বাবার রক্তবমি করছে। সে কি করলো? ঘরদোরের প্রশংসা করলো, কফি খেলো, চলে আসলো। বাড়িতে এসে কি করলো? মেয়ে বায়না করছে আলুর পরোটা খাবে, আলুর পরোটা করলো। তোমরা পারতে? তোমরা পারতে? আমি বলি না ভগবান কাউকে এরকম দিন দেখাক, কিন্তু যারা তোমরা আমাকে বলেছো মানুষ অমানুষের পাঠ পড়াতে এসেছো, তাদেরকে বলছি, যদি চোখের সামনে দেখতে তোমাদের বাবার ম্যান্ডির বাবার মতন এরকম পরিস্থিতি, তাকে ফেলে রেখে বাড়িতে এসে খেতে পারতে? পারতে না? সেই রাতটা, শুধু সেই রাতটা না, কটা দিন তার সাথেই কাটাতে, যে হ্যাঁ ডাক্তার যখন বলে দিয়েছে আর কিছু করার নেই, থাকি না কটা দিন। তোমাদেরকে না একটা সত্যি কথা বলছি, মানুষকে হার্ট করবে না, কারণ আমি হার্ট করে কোনো কথা বলিনি ওই ভিডিওটাতে, কোনো রকম কোনো হার্ট করিনি, কাউকে করিনি, না ম্যান্ডিকে করেছি, না ম্যান্ডির বাবাকে করেছি, না মানে ম্যান্ডির মৃত বাবাকে করেছি, কাউকে হার্ট করিনি। কিন্তু তোমরা আমাকে হার্ট করেছো। এই ধরনের সেন্সিটিভ বিষয় নিয়ে আমাকে বলতে এসো না। আমি সত্যি বলছি, ভদ্র ভাষায় তোমাদেরকে চিরে ফেলে রেখে দেবো, এইটুকু ক্ষমতা আছে। চিরফাড় করার জন্য নোংরা ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হয় না। বিবেক, বিবেকের মধ্যে আঙুল দিয়ে এমন খোঁচা দেবো না, নিজেদেরকে প্রশ্ন করার জায়গা পাবে না তোমরা। যাকে বলছো যে আজকের দিনটা ছেড়ে দাও, সে কি করেছে এতদিন, সে কি করেছে এতদিন সেইটা দেখো। আজকের পরে যদি এরপরে যখন ভিডিও ছাড়বে, সেখানে যদি ওর চোখে জল দেখি না, তোমার তোমরা বিগলিত হতে পারো ভাই, আমার মনের মধ্যে একটুও দাগ কাটবে না, একটুও দাগ কাটবে না। ওর বাবা মাকে ও যেইভাবে মানুষের কাছে ডেসক্রাইব করেছে, কোনো মানুষ তার বাবা মাকে সেইভাবে ডেসক্রাইব করতে পারে না। আমি শুনেছি, আমাকে বলেছে। সুতরাং তোমাদের কাছে তোমরা তাকে সান্ত্বনা দাও, যদিও বা তার কোনো কিছু আসে যায় না, সে এখন ভিডিওর জন্য করতেই পারে, করতেই পারে।
সুযোগ কেউ হাতছাড়া করে না, আর বিশেষ করে ম্যান্ডির মতন মানুষ, যে কিনা নিজে থেকে কন্টেন্ট ছুড়ে দেয় মানুষকে, যে কিনা শাশুড়ির বিড়ি খাওয়া পর্যন্ত কন্টেন্ট করে মানুষের হাতে ছুড়ে দেয়, তার কাছ থেকে আমি কিছু আশা করি না, ঠিক আছে? আর তাকে নিয়ে যেখানে আমি কোনো কথা বলিনি, খারাপ কোনো কথা বলিনি, ন্যায্য কথা বলেছি, সেখানে তোমাদের মুখে এই সমস্ত কথা মানায় না। আমার আমি রীতিমতন তোমাদের কমেন্টটা দেখে না আমি চোখ ঘুচকে আমার চোখ থেকে জল বেরিয়ে গেছে, কিন্তু এখানে ফেলবো হুম অনেক চেষ্টা করব, অনেক নিজেকে থাপ্পড় মারবো, তবু এখানটায় কান্না করব না, ক্যামেরা খুলে আর কান্না করব না। শেরুকে নিয়ে আমি যেই কষ্ট পেয়েছি না দিয়ে দেওয়ার বিষয়টা নিয়ে, তারপরে যখন মানুষ বলতে পেরেছে যে এই কান্না ফেক কান্না, দিয়ে দেওয়ার জন্য রাস্তা খুঁজছি, তো এইখানে এসে না আর না, এখানে এসে আর না। আমার বাবার একবার স্ট্রোক হয়েছিল, মিনি স্ট্রোক হয়েছিল, আমি তখন সদ্য সদ্য বিএড করছি, বিএডে ঢুকেছি, আমার পিরিয়ড হয়েছিল, শুনে বাড়ি এসে সাথে সাথে আমি চলে গেছি অটো ভাড়া করে, কি যেন বলে তোমার মসলন্দপুর, এখান থেকে মসলন্দপুর। করোনা তখন হবে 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 করছে, করোনা হব হব করছে, না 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 করোনা হব, করোনা তো বিশ সালে হলো, আমি তো আঠেরো সালে করেছি, না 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 করোনা অনেক পরে হয়েছে, অনেক অনেক পরে হয়েছে। বাবাকে দেখছি বাবা অটো থেকে নামতে পারছে না, আমি আমি বাবার সামনে চোখের জল আটকে রেখেছি। এ কি, যেই বাবাকে আমি দেখেছি জ্বর শরীর খারাপ কোনো কিছু মানতো না, সব সময় কাজ, সব সময় কাজ, আর সেই ধারাটাই আমি পেয়েছি। মশারি ভেতরে ঢুকে জ্বর নিয়ে আমি ভিডিও করি, সেই ধারাটা পেয়েছি আমি। সেই লোকটা যখন অটোর থেকে নামার সময় হাঁটু বটে দিয়েছে না, আমার মনে হচ্ছিল আমার পৃথিবী খতম, আমার পৃথিবী খতম, এরকম মনে হচ্ছিল, ঠিক আছে, ওরকম মনে হচ্ছিল। বাবা বেঞ্চে বসেছে, ডাক্তার আসবে, বেঞ্চে বসেছে, আমি বাবার পাশে এক পাশে বসে রয়েছি যাতে কিচ্ছু না হয়, আমি কিচ্ছু বুঝতে দিচ্ছি না, আমার বুকের ভেতর deep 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 করছে যে আবার কিছু হয়ে যাবে না তো। বাবা বলছে আমি ঠিক আছি রে, আমি ঠিক আছি, তুই এত চিন্তা করিস না। আমি একটা কথা বলি তোমাদেরকে, এই ধরনের সেন্সিটিভ ইস্যু নিয়ে না আমাকে কিছু বলো না, আমি সহসা তোমাদেরকে কিছু বলি না, আমাকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে কিছু বলি না, কিন্তু এই ধরনের কথা এই পরিস্থিতিতে কখনো বলবে না। আমি তোমাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, এই ধরনের পরিস্থিতিতে আমাকে হিট করবে না, আমার বড্ড কষ্ট হয়। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পুনরায় বলছি, ওনার আত্মার শান্তি কামনা করছি আমি। উনি ইহকালে যা করে গেছেন করে গেছেন, ওনারটা উনি সঙ্গে নিয়ে গেছেন, সেখানে আমাদের কিচ্ছু বলার নেই, ঠিক আছে? ওনারটা উনি সঙ্গে নিয়ে গেছেন। ওনার ক্যান্সার হয়েছিল, উনি কম কষ্ট পাননি।
সেখানে আমাদের কিছু বলার নেই। যতটুকু উনি ভিডিওর মাধ্যমে করেছেন, বলেছেন, যতটুকু বলা যায়, কন্ট্রোভার্সি চ্যানেল যতটুকু বলা যায় ততটুকুই বলেছি, ততটুকুই করেছি। ভিডিওতে ভিউজের জন্য উনিও কম কিছু করেননি। আজকে উনি মারা গেছেন তাই বলবো না বা ভুলে যাব এমনটা কিন্তু না। উনি ওনার জামাইকে কিন্তু বলতে ছাড়েননি, নিশ্চয়ই মনে আছে তোমাদের, নিশ্চয়ই মনে আছে। থাক, সেই সব কথা না নাই তুললাম, আমি তো এইসব কথা তুলিই নি। এরকমভাবে আমাকে একটা কি বলবো, এমন মানুষকে খোঁচা দিও না যে কিনা সহসা তোমাদের কথায় উত্তেজিত হয় না। অন্যান্য টাইম ঠিক আছে, এই সময় এই পরিস্থিতিতে নয়, একদম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।